হে ভিউয়ার্স, এই যে আমার হাতে দেখতে পারতেছেন কি, এটা জাদুর বাক্স। এই জাদুর বাক্সের ভিতরে আজকে এমন একটা জিনিস, হ্যাঁ জাদুর বাক্স হইলেও কিন্তু এটার ভিতরে থাকবে হচ্ছে বরাবরের মতো যে অ্যান্ড্রয়েড টিভি বক্স আছে, টিভি বক্স কিন্তু আজকে সম্পূর্ণ একটু চেঞ্জিং একটা টিভি বক্স নিয়ে আসছি আপনাদের জন্য, এবং চেঞ্জিং একটা ভিডিও বললেও চলে। প্রত্যেকদিন থাকে হচ্ছে আপনার কি কি পাবেন বা কি আসে বিষয় এটা থাকে, আজকে হচ্ছে আপনার টোটালি একটু অন্যরকম। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমাদের সাথে থাকুন, অনেক কিছু শিখতে পারবেন আশা করি। YouTube, Facebook, Netflix, Amazon Prime, এরপরে ডিশের যে চ্যানেল আছে সেগুলো তো দেখতে পারবেন পারবেনই। আমার হাতে হচ্ছে যে গুগল টিভি বক্সটি দেখতে পারতেছেন, সেই গুগল টিভি বক্সটি আপনিও চাইলে সংগ্রহ করতে পারেন। এই গুগল টিভি বক্সের প্রাইস হচ্ছে মাত্র আমরা রাখতেছি তিন হাজার দুশো টাকাতে। মাত্র তিন হাজার দুইশো টাকাতে আপনি পেয়ে যাবেন এই গুগল টিভি বক্স উইথ তার সাথে ডেলিভারি যে চার্জটা আছে এটা একদম ফ্রি। এটা কিন্তু আপনাদের হচ্ছে যেই সেই টিভি বক্স না ভাই, আমি এর আগে অনেক ধরনের ভিডিও করেছি টিভি বক্স নিয়ে, অনেক ধরনের কোয়ালিটি দেখাইছি, বাট এই টিভি বক্সটা সম্পূর্ণ আজকে একটু আলাদা। এটা হচ্ছে আপনার এই যে দেখেন আনবক্সিং করে দেখাই, এটা হচ্ছে গুগল টিভি বক্স। বর্তমান বর্তমান সময়তে খুবই মানে গুগল টিভি বক্স খুবই আপনার হচ্ছে জনপ্রিয়তা লাভ করেছে, এবং এই গুগল টিভি বক্স এরকম আপনার কোয়ালিটি দিবে বা এরকম ভাবে স্মুথলি চলবে আপনার ধারণার বাইরে। এই যে দেখেন আমার এই পাশে হচ্ছে যে ডিশের চ্যানেলগুলো চলতেছে বর্তমানে, হয়তোবা সারা বাংলাদেশে টফি মফি আরো আদার্স যে অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলো কিন্তু ডিশের অ্যাপসগুলো টোটালি বন্ধ। বাট আমাদের কাছ থেকে আপনারা যদি এই টিভি বক্সগুলো সংগ্রহ করুন তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনাদেরকে এই ডিশের চ্যানেলগুলো আপনাদের চালায় ওপেনলি আমরা দেখাই দিতে পারবো। সেটা হোক ইন্ডিয়ান চ্যানেল, উর্দু চ্যানেল, যে কোনো চ্যানেল, আমেরিকান বলেন, খেলার চ্যানেল বলেন, যে কোনো চ্যানেল আপনি উড়াদুরা দেখতে পারবেন। আপনাদের যে কমন যে চ্যানেলগুলো Star Jalsha, Zee Bangla, Zee T V, T Sport, সব কিছু চ্যানেল আপনারা চেক করে দেখতে পারবেন। মূলত এখন আমাদের এই ডিভাইসগুলো নেই, কারণ হচ্ছে মূলত এগুলো দিয়ে আপনারা ইন্টারনেটের সাহায্যে থ্রি ডিস দেখবেন, এই কারণে হচ্ছে আপনাদের মূলত এটা নেওয়া। ও ভাই আরেকটা জিনিস এটাতে বলেই দিই, যেহেতু আপনার হচ্ছে এই যে দেখেন এই ডিভাইসটা হচ্ছে গিয়ে অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে আপনার তেরো এবং এটা ভয়েস কন্ট্রোল সহ গুগল সার্টিফাইড, মানে আপনি যে কোনো অ্যাপস এটা দিয়ে অনায়াসে অ্যাভেলেবেল ডাউনলোড করতে পারবেন, এবং এটা কিন্তু ভয়েস কন্ট্রোল সহ মুখে বলবেন যা তাই কিন্তু আপনার এটা চলে আসবে। এবং এটার ভিতরে ব্লুটুথও আছে, আপনি চাইলে আলাদা এক্সট্রা ব্লুটুথ ব্যবহার করে স্পিকার ব্যবহার চালাতে পারবেন। এবং এটার ভিতরে কিন্তু মিরাকাস্ট অ্যাড করা আছে, আপনার মোবাইল থেকে ট্রান্সফার করে কিন্তু এটা চালাতে পারবেন। চলেন এবার আপনাদেরকে একটু আমি এটা কানেকশন কিভাবে করবেন সেটা একটু দেখেন। অনেকে হচ্ছে বলে যে ভাই প্লিজ আমাকে এটা কিভাবে কানেক্ট করব, কানেক্টের ভিডিও দেন, কানেক্টের ভিডিও দেন, কানেক্ট করতে পারি না। অনেকেই হচ্ছে টিভি বক্স যারা কিনে তারা কিন্তু সম্পূর্ণ নতুন থাকে, আর নতুন থাকার কারণে কি হয়, টিভি বক্স কানেক্ট করতে পারেন না, এই কারণে অনেক আপনাদের সমস্যা ফিল হয়। আর এই জিনিসটাতে একদম সহজ, একদম ইজিলি, এটাই আপনারা অনেকে বোঝেন না। তো চলেন আপনাদের আমি একটু এটা জিনিসটা কানেক্ট কিভাবে করবেন সেটা একটু করে আপনাদের দেখা দিই। এই যে দেখেন, এই আপনারা এটা খোলার পরে এরকম একটা ডিভাইস পেয়ে যাবেন। ডিভাইস পাওয়ার পর হচ্ছে আপনার এই যে যে চার্জারটা দেখতে পারতেছেন, প্যাকেটের ভিতরে অবশ্যই এরকম একটা চার্জার পেয়ে যাবেন। তো আপনারা এই যে দেখেন, এই যে এখানে দেখেন ডিসি যে পোর্টটা আছে, তো এই ডিসি পোর্টে হচ্ছে আপনার এই চার্জার পিনটা ঢুকাই নেবেন। ঢুকানোর পরে এই যে দেখতে পারতেছেন এইচডিএমআই যে কেবলটা, এই কেবলটা হচ্ছে আপনার টিভি বক্সের ভিতরে পেয়ে যাবেন। তো এই কেবলটার একটা মাথা হচ্ছে আপনি এখানে ঢুকাই দিবেন, আরেকটা মাথা হচ্ছে আপনি আপনার টিভির পিছনে ঢুকাই দিবেন, ব্যাস এনাফ, চলে আসবে আপনার স্ক্রিনে। এই যে দেখেন, আমি কিন্তু এই জিনিসটা হচ্ছে আপনার এখানে লাগাইছি। লাগানোর পর হচ্ছে আপনাদের অনেকেরই কি হবে, এরকম টিভির ভিতরে হচ্ছে নো সিগন্যাল আসবে। তো নো সিগন্যাল আসার পর আপনারা অনেকেই ভাবেন যে টিভি বক্স হয়তো বা নষ্ট বা সমস্যা, এটা আসতেছে না কেন। তো সেজন্য হচ্ছে আপনি দেখেন কি করি, সেজন্য হচ্ছে আপনার এই যে দেখেন, একটু কাছে আনেন, এই যে ইনপুট দেখতে পারতেছেন, এই ইনপুটে দিয়ে আপনার হচ্ছে এই যে দেখেন আমি ইনপুটে দিলাম, এই এবি মোডে দেওয়া, মুডটা চেঞ্জ করতে হবে। তো আপনি যদি এই যে এইচডিএমআই মুডটাতে দেন, এই যে এইচডিএমআই মোডটাতে আমি দিলাম, এইচডিএমআই মোডটাতে দেওয়ার পর হচ্ছে আপনার কিন্তু চলে আসবে এরকম। চলে আসলে আপনি হচ্ছে খুবই অনায়াসে সুন্দর মতো চালাতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনারা দেখেন, লক্ষ্য রাখেন, অনেকের রিমোটে হয়তো বা ইনপুট মোডটা থাকে না। তো যাদের হচ্ছে ইনপুট মোডটা না থাকে তাদের ম্যানুয়ালে বা বিভিন্ন ফিচার আছে সেটিংস মেটিংসে যে আপনি হচ্ছে পেয়ে ফেলবেন। তো এভাবে হচ্ছে আপনার জিনিসটা এইচডিএমআই মোডে দিয়ে আপনি এভাবে খুব সহজেই আপনার টিভিতে কানেক্ট করতে পারবেন। তো আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনাদের কারো কোনো ডিভাইস কানেক্ট করতে কোনো সমস্যা হবে না। তো আপনাদের যদি এই ভিডিওটা দেখে একটু পরিমাণে উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলের পাশে থেকে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর অবশ্যই এই আমরা ডিভাইসগুলো কিন্তু ঢাকার বাইরে কুরিয়ারে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি এরকম হুবহু অরিজিনাল অ্যান্ড্রয়েড টিভি বক্স হাজারো ডিশ চ্যানেল সহ আপনারা সংগ্রহ করতে চান ঢাকার বাইরে থেকে, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পারতেছেন আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কানেক্টেড হয়ে আমাদের এস এম এস দিবেন, কারণ কল কখনই করবেন না, কারণ হচ্ছে আমাদের এখানে টোটালি টোটালি নেট থাকে না। সো আপনারা হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে তারপর হচ্ছে এস এম এস দিয়ে আপনাদের যেই প্রোডাক্টটি পছন্দ, আমাদের আসলে এই পেজে আমাদের অসংখ্য ভিডিও আছে, ওইখান থেকে আপনারা চাইলে যে কোনোটার চুজ করে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আর আপনাদের প্রোডাক্ট অর্ডার করার জন্য অবশ্যই দুশো টাকা হচ্ছে অগ্রিম আমাদেরকে পে করতে হবে, আর বাকি টাকাটা হচ্ছে আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিবেন। আর অবশ্যই আমাদের কাছ থেকে যদি আপনারা পণ্য অর্ডার করেন, ডেলিভারি যে চার্জটা আছে ওটা নিয়ে কোনো ধরনের টেনশন করা লাগবে না, ওই ডেলিভারি চার্জটা আমরা সম্পূর্ণ আপনাদের জন্য ফ্রি করে দিয়েছি। সো আপনাদের শুধু পণ্যের বিলটা দিয়ে আপনারা আপনাদের প্রোডাক্ট বুঝে নেবেন।
তো আর আপনারা যদি আমাদের সরাসরি দোকানে এসে ভিজিট করে প্রোডাক্ট নিতে চান, আমাদের দোকান লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার দুই বাই চৌরাশি, পদ্মা সেতু কম্পিউটার। আপনারা গুলিস্তান হল মার্কেটে নামবেন, নেমে শুধু হল মার্কেটের নাম বলবেন, দেখবেন আপনাকে যে কেউ দেখা দেবে। এটার তৃতীয় তলায় দোকান নাম্বার হচ্ছে দুই বাই চৌরাশি, পদ্মা সেতু কম্পিউটার, মাথায় রাখবেন। আর আমাদের কাছ থেকে যদি আপনি টিভি বক্স কিনেন, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে এই যেই দেখেন অসংখ্য যে ডিশের চ্যানেলগুলো, সেগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। সেটা সারা বাংলাদেশে হয়তো বা কোথাও দিবে না, ম্যাক্সিমাম জায়গাতেই দেখবেন এটা বোঝে না বা দিবে না। অনেকেই ভাবতেছে যে চ্যানেল ট্যানেল বন্ধ হয়ে গেছে, কিন্তু আসলে না। পদ্মা সেতু থেকে যদি আপনি ডিভাইস ক্রয় করেন, অবশ্যই অবশ্যই আপনি অসংখ্য ডিশের চ্যানেল পেয়ে যাবেন। বর্তমানে আইপিএল এর সিজন চলতেছে, তারপর কিছুদিন পর হচ্ছে ওয়ার্ল্ড কাপ চলবে, তারপর ফুটবল কোপা আমেরিকা চলবে, সব কিছু আপনি এই টিভি বক্স দিয়ে দেখতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই লাস্ট পর্যায়ে দিয়ে চলে এসেছি ভিডিওর। গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনাদের বাসায় যদি এই যেরকম বাক্স টিভি থাকে, এরপর হচ্ছে নন স্মার্ট এলইডি টিভি থাকে, সেগুলো কিন্তু আপনি খুবই অনায়াসে স্মার্ট করে নিতে পারবেন। আর স্মার্ট করে নিলে হচ্ছে যেই YouTube channel, Netflix, Amazon Prime যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু আপনি উপভোগ করতে পারবেন এবং অসংখ্য ডিশ চ্যানেল একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।